হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই এইটা দেখেন সিওসির সেই আগের যে আপডেট আসার আগে সিস্টেমটা ছিল, কত দারুণই না ভাই সেই সিস্টেমটা ছিল। লিজেন্ড লিগের ট্রফিটাও খুবই ভালো ছিল। তারপরে অ্যাটাকের সিস্টেমগুলো দেখেন, জাস্ট ব্যাটেল লগে গেলে দুইটা সাইডের অ্যাটাকও দেখা গেছে। আর এখন নতুন আপডেট আসার পর ভাই গেমের প্রতি একদমই মন চলে গেছে প্রতিটা প্লেয়ারের, আমার এবং আপনার। লগ ইনে প্রবলেম হচ্ছে, অ্যাটাকে লিজেন্ড লিগে প্রবলেম হচ্ছে, আরও অনেক কিছু। তো ক্ল্যানে দেখেন আগে দেখলেই আপনি ভাই খুবই ভালো লাগতো যে সবার ট্রফি দেখা যায়, তো সুন্দর একটা ক্রিস্টালের মতো অনেক ভালো ছিল ভাই। Coc কিন্তু একদমই বর্তমানে পুরো গেমটারই ডাউন করে ফেলছে ভাই। এটা একটা দেখেন, কিছু কথা বলি তাহলে ভাই গেমটা সম্পর্কে ভাই আপনার একটা নতুন ধারণা হবে। নতুন আপডেটের পরে নানান রকম ইস্যু নিয়ে কিন্তু গেমের ভিতরে প্রবলেম হচ্ছে। হঠাৎ করে আইডি লগ ইন প্রবলেম হচ্ছে সবারই, অটোমেটিক কিন্তু ফোন থেকে আইডিগুলা লগ আউট হয়ে গেছে। অনেকেই আছেন যারা হুট করে ঢুকবেন, দেখবেন মনে হচ্ছে আইডিটা হ্যাক হয়ে গেছে, যেমনটা আমার নিজেরও মনে হয়েছিল। তো আগের আপডেটটা কী ছিল ভাই, খুবই দারুণভাবে অ্যাটাক দেওয়া যায়, তো এরকম গেমের ভেতরে কোনো প্রবলেম ছিল না। শুধু শুধু নতুন আপডেট এনে কিন্তু গেমটার সম্পূর্ণ একটা ঝামেলা করে ফেলছে। আর এর কারণে কিন্তু ভাই গেমের প্রতি ওই রকম আর মনোযোগ অনেকটা প্লেয়ারেরও নাই। বিশেষ করে যারা লো পোষার আছে, ছোট টাউন হল দেয়, লিজেন্ড পোস্ট দেয়, তারা ভাই গেম খেলা অলরেডি বাদ দিয়ে দিছে। তো কেন বাদ দিয়ে দিছে অনেকে বলতে পারেন, এখনকার লিজেন্ডের যে সিস্টেমটা, এটা আপনারা সকলেই জানেন যে এক একটা লিগ স্ক্লিটন 1 থেকে এরকম 2 3 4 পার করতে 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 তারপরে লিজেন্ডে যাইতে হবে। তার মানে আপনি বুঝতে পারছেন আপনাকে লিজেন্ডে উঠতে হলে কয় মাস আপনাকে ওয়েট করতে হবে এবং অ্যাটাক দিতে হবে। আর আগে চাইলেই আপনি সারা দিন রাত পুশ দিয়ে কিন্তু ভাই লিজেন্ডে পৌঁছে যেতে পারছেন, এখন ওই সিস্টেমটা নাই। যার কারণে ভাই লো পোষার যারা গেমে খুব সময় কম দিত কিন্তু লিজেন্ডে ছোট আইডি দিয়ে পুশ দিত, তারা গেম খেলা ভাই সম্পূর্ণ বাদ দিয়ে দিছে। তারপরে এই বিভিন্ন প্রবলেম, মেনটেনেন্স ব্রেক, তারপরে অ্যাটাকে দেখেন এইটা ভাই আগের অ্যাটাকগুলো আমার রেকর্ড করা ছিল, যাই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম যে এই ভিডিওগুলো এখন দেওয়া উচিত। যে দেখেন ভাই একটা কথা আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। তো আস্তে আস্তে দিনগুলা কিন্তু আসলে অনেক খারাপ। এটা শুধু গেম না, প্রত্যেকটা মানুষের জীবনের বাস্তবের সাথেও কিন্তু এটা মিলে যায়। দেখেন আগে কি সুন্দর অ্যাটাক দেওয়া গেছে, বেসেও 3 স্টার পাওয়া গেছে, ট্রফির একটা প্রতিযোগিতা থাকছে যে কে কত ট্রফি করতে পারে। আর এখন ভাই 5100 প্লাস ট্রফি আমি নিজেই করতে পারি না, যত ভালো অ্যাটাকই দেই না কেন। এই আর্মি দিয়ে অ্যাটাক দিয়ে আমি 6K plus সর্বোচ্চ ট্রফি 6200-র মতো প্রায় করছি। আর এখন ভাই 6000 তো দূরের কথা, 5300 প্লাস করতে গেলে অনেক প্লেয়ারের কিন্তু অবস্থা খারাপ, যেমনটা আমার নিজেরও হয়। 3 স্টার আসে না বললেই চলে, এটা কিন্তু সবার ক্ষেত্রে। গেমে বিভিন্ন রকমের গ্লিচ ট্রফি দেখাচ্ছে, যারা ইলেকট্রো লিগে আছে তারা কিন্তু টপ প্লেয়ারে আছে। তো আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না, আগের সিওসিটা অনেকটাই ভালো ছিল। আশা করি ভাই এটা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশেই থাকবেন।